ভিটামিন ই আমাদের শরীরে নানা রকম কাজ করে। বিভিন্ন খাবারে আমরা ভিটামিন ই পেতে পারি। এদের মধ্যে মাংসে কিন্তু ভিটামিন ই থাকে। এছাড়া বাদাম জাতীয় যে বাদাম আছে, বিভিন্ন রকম বাদাম আমরা দেখতে পাই, সব রকম বাদামে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ই আছে। এছাড়া সূর্যমুখী তেল, সয়াবিন তেল, এসবের মধ্যে কিন্তু ভিটামিন ই পাওয়া যায়। আমরা জানি যে ভিটামিন ই একটা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু আমাদের শরীরে প্রদাহ কমায়। এর ফলে কিন্তু ক্যান্সার বা হৃদরোগ এই ধরনের বিভিন্ন অসুখ কিন্তু অনেকটা কমে যায়। প্রতিদিন চেষ্টা করা উচিত ভিটামিন ই গ্রহণ করার। তবে একটা অসুবিধা হচ্ছে এটা বেশি ডোজে খেলে কিন্তু একটু খারাপ লাগতে পারে, বমি হতে পারে, পেটে ব্যথা হতে পারে। বেশি ডোজে খাওয়া যাবে না বা বেশি খাওয়া যাবে না। এটা ক্যাপসুলও পাওয়া যায়, দামও খুব বেশি না, অনেকে খেতে পারেন। এছাড়া ভিটামিন ই এর অভাবে মায়োপ্যাথি হয়, মাংসপেশিতে সমস্যা হয় এবং মায়োপ্যাথি হলে হাঁটাচলা করতে সমস্যা হয়, বসা থেকে উঠে দাঁড়াতে সমস্যা হয়, সিঁড়ি দিয়ে উপরে উঠতে সমস্যা হয়, হাত তুলে কাজ করতে সমস্যা হয়, চুল আঁচড়াতে পর্যন্ত সমস্যা হতে পারে। তো ভিটামিন ই যেহেতু শরীরের জন্য গুরুত্বপূর্ণ এবং অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন, এটা আমাদের শরীরকে ভালো রাখে, আমাদের আমাদের হৃদরোগ প্রতিরোধ করে, ক্যান্সার প্রিভেন্ট করে, এরকম বিভিন্ন রকম উপকার করে। সুতরাং আমরা প্রতিদিন ভিটামিন ই খাওয়ার চেষ্টা করব, তবে বেশি খাওয়া যাবে না। ধন্যবাদ সবাইকে।